Hello বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে অস্মিত একটা স্কুলের অ্যাক্টিভিটি করছে, খুব সুন্দর অ্যাক্টিভিটিটা, তাই না বাবু?
Grapes.
অ্যাক্টিভিটিটা কি চলুন অস্মিতের মুখেই আমরা শুনে নিই।
হ্যাঁ শুনবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কোন অ্যাক্টিভিটি বাবু?
Good I do. It's grapes.
এটা হচ্ছে এই যে গ্রেপস, এগুলো লিফ, এটা গ্রেপস। তারপরে অ্যাক্টিভিটিটা কোথায় করতে হবে? এই যে এখানে করতে হবে। এখানে হচ্ছে লিফটা দেওয়া। কি দিয়ে তৈরি করতে হবে তোমাকে?
আমাকে এই যে তুমি টিপ নিয়ে এসেছো।
আমি টিপ নিয়ে এসেছি সেটা তো ঠিক আছে, এটা টিপ দিয়ে তৈরি করতে হবে বন্ধুরা। আর ব্ল্যাক কালারের টিপ লাগবে। আজকে হচ্ছে নার্সারি ক্লাসের এই যে এটা ফার্স্ট অ্যাক্টিভিটি। তো সাথে লাগবে হচ্ছে সাধারণ একটা লাগবে গ্লু, আর হচ্ছে আর কি বাবু, আর বিন্দি, বিন্দি লাগবে।
Good I do. আর টিপ, বিন্দি, বিন্দি মানে টিপ,
তো চলো, বিন্দি মানে টিপ। চলো স্টার্ট করি। হ্যাঁ
Let's go.
নাও এটা খোলো। কোথায়? এই যে এই যে এই যে এই যে এটা খোলো।
হ্যাঁ খুলতে হবে। ও আমি খুলছি।
আর অস্মিত এত ব্যস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ
আস্তে ধীরে কাজ করো, আস্তে আস্তে। তাই তো ঠিক আছে, দেখি দাঁড়াও। আরে এত ব্যস্ত হয়ে যাচ্ছ কেন তুমি? বাড়িটাকে খুলি। হ্যাঁ, ও গ্লু বোধহয় লাগবে না এখানে, কি গ্লু লাগবে?
আমি করবো
আঠা তো দেওয়াই আছে। খোলো তো দেখি বাবু, একটা করে বিন্দি খোলো। এই যে নাও নাও, এই যে নাও, এখানে আঠা আছে। হ্যাঁ এই যে এটা খুললেই হয়ে যাবে। আমার মনে হয় আঠাটা লাগবে না, এই যে লাগবে না বোধহয় বাবু।
না,
এই যে এটা ধরো, এটা এই যে টিপটা, এটা ধরো, ধরে কোথায় করবে জানো? ও যা তাড়াহুড়ো করছে। একটা এখানে দাও দেখি, কোন জায়গায় দেবে, দাঁড়াও দেখি।
এই জায়গায়।
এই দেখো লাগবে না গ্লু, ঠিক আছে। তোলো। হ্যাঁ আস্তে আস্তে বাবু লাগিয়ে দে এর পাশে।
এই little friend.
হ্যাঁ লাগাও। না না, এর পাশে একদম গায়ের সাথে, এই যে এর, এই দেখো, এই যে এই যে পাশে লাগাতে হবে। এই যে, এই দেখো, এই যে পাশে পাশে একদম দেখো না, এই যে গায়ে গায়ে লেগে রয়েছে।
এই।
তো তোমারটাও গায়ে গায়ে লেগে থাকতে হবে তো। বন্ধুরা একটু অসুবিধাই হচ্ছে এক হাতে মোবাইল নিয়ে, তো কিছুটা করার পরে আমি আবার ফিরে আসব।
বন্ধুরা দেখুন, আমি একটা বুদ্ধি করে দিয়েছি, তা না তো হচ্ছিল না। আমি ওকে এই যে টিপগুলোকে কয়েকটা করে খুলে খুলে দিচ্ছি, আর এদিকে একটা শেপ বানিয়ে নিয়েছি। এই যে এরকম একটা ড্রয়িং করে নিয়েছি, যাতে ও এই লাইনগুলোর উপর বসাতে পারে।
আমি লাইনগুলোর উপরে বসাতে পারি।
তো এখন দেখছি এখন ঠিকঠাকভাবে ও করতে পারছে। হ্যাঁ, দেখি লেগে যাচ্ছে কি, তুমি লাগাচ্ছ দেখে লেগে যাচ্ছে।
লেগে যাচ্ছে কেন? হুম হুম
এখানে আর একটা দেবে। হ্যাঁ, একটা পাতা যে শেষ হয়ে যাবে বন্ধুরা আমি বুঝতেও পারিনি। দেখুন তাও অনেকটাই বাকি আছে। যাই হোক, দু পাতা আছে, 20 টাকা নিয়েছে। প্রথমে আমি এত বড় পাতা নিতে চাচ্ছিলাম না, তো এখন দেখছি বাবা না নিলে আমার হতো না। দেখি বাবু, এই যে এই যে ফাঁকা আছে তো, দেখি এই এখানটা লাগাও, তুমি কোথায় চলে গেছো না?
হুম।
হ্যাঁ, অস্মিত ভীষণ তাড়াহুড়ো করে, এটা ওর ব্যাড হ্যাবিট এটা। এই দেখো কি হচ্ছে কি, এত তাড়াহুড়ো করে তুমি কি কোথায় লন্ডনে যাবে নাকি? হ্যাঁ, কেন তাড়াহুড়ো করছে, একটার উপর একটা দিয়ে দিচ্ছ। এই যে, এইটাই তো তোর বাজে জিনিস রে। কি করছো? এদিকে নাও, এটা নাও, এগুলো নিয়ে ভরো। মানে ওর এনার্জি শেষ হয়ে গেছে নাকি, আর ইচ্ছা শেষ? আজকে ঘুম থেকে উঠেই তো আগে এটা করব এটা করব শুরু করে দিলি, আর এখন এনার্জি শেষ। এই জন্য বলে না মানুষ, এই আগেকার দিনে বয়স্ক মানুষদের কথাগুলো সত্যি একদম মানে খাঁটি সোনা, যে ধীরে ধীরে করো এনার্জিটা থাকবে, আর তাড়াহুড়ো করলে কি হয়, এনার্জিটা একবারেই খতম। ওই যে ঠিক খরগোশ আর কচ্ছপের রেসিং কম্পিটিশনটা, অস্মিত হচ্ছে এই যে খরগোশ, ফটাফট করার জন্য ব্যস্ত হয়ে গেছে, এখন মানে এনার্জিটা শেষ। আস্তে আস্তে কর বাবু। এই যে বন্ধুরা, পুরোটা কমপ্লিট করার পরে অস্মিত, বাহ খুব সুন্দর করেছে বাবা, কেমন লাগছে?
হুম।
একটা লাইক বা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না প্লিজ, একটা লাইক বা কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে।
এটা কি?
দেখুন এখানে কত আছে অ্যাক্টিভিটি।
ফিতা।
আর বন্ধুরা আর একটা কথা, এই বুকের অ্যাক্টিভিটিগুলো করার সময় আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার।
এটা কি? হ্যাঁ, এটা কি মা?
গুড নাইট, সবাই ভালো থাকবেন।
এটা কি মা?